বিআর চাত্রায় পথশ্রী প্রকল্পে আটশো মিটার দৈর্ঘ্যের পাকা রাস্তার কাজের শুভ সূচনা করলেন বিধায়ক। মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা গ্রাম পঞ্চায়েতের কামতেশ্বরী সেতু থেকে ধীরেন বর্মনের বাড়ি পর্যন্ত আটশো মিটার দৈর্ঘ্যের পাকা রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন বিধায়ক ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিবিড় মণ্ডল সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান ও অন্যান্যরা। এই বিষয়ে বিধায়ক জগদীশবাবু বলেন, আজ পথশ্রী প্রকল্পে আটশো মিটার দৈর্ঘ্যের পাকা রাস্তার কাজের শুভ সূচনা হলো। ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই পাকা রাস্তা। তিনি আরো বলেন, সিতাই ব্লকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পথশ্রী প্রকল্পে অর্থ ব্যয়ে আরো বেশ কিছুই রাস্তার কাজ সম্পন্ন হবে। মূলত রাজ্য সরকার গ্রামীণ এলাকাগুলিতে বিভিন্ন রাস্তার কাজ সম্পন্ন করে সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থার সমস্যা সমাধান করবেন।
আজকে কাজ শুরু হলো আনুষ্ঠানিকভাবে। এছাড়াও আরও অনেক কাজ আছে আমাদের, ধাপে ধাপে আমরা সেটা শুরু করব। অনেকে মাল পড়া শুরু হয়েছে, আমরা সেই কাজগুলো করব। যেমন পথশ্রী রাস্তা আছে, তেমনি আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরেরও প্রায় তিনটে রাস্তা আছে, সেটা আমরা এই ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহের দিকে আমরা সেটা উদ্বোধন করব। এবং আমরা চাইছি যে পথশ্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, ডাব্লিউবিএসআরডিএ, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি মিলে গ্রাম বাংলার যতগুলো রাস্তা আছে, কানেক্টিভিটি যে রোডগুলো, অবিলম্বে সেগুলো পাকা করে মানুষের হাতে, কোনোটা বিটুমিনাস রোড, কোনোটা সিসি রোড, কোনোটা পেপার ব্লক রোড, যেখানে যে অনুযায়ী করা দরকার ইঞ্জিনিয়াররা যেভাবে বলেন সেই অনুযায়ী আমরা করব। এবং আগামী দিনে গোটা বাংলার সমস্ত রাস্তাই আমরা নির্মাণ ধাপে ধাপে করছি। অলরেডি পথশ্রী থ্রিতে আরও বারো হাজার কিলোমিটার রাস্তা আমরা গোটা বাংলা চলে যাব।
কত টাকা ব্যয়ে এই রাস্তা কাজ হচ্ছে?
তিরিশ লক্ষ টাকা ব্যয় এই রাস্তার কাজ হচ্ছে, এক কিলোমিটার কিছু কম রাস্তা, তিরিশ লক্ষ টাকা ব্যয়।
ধন্যবাদ।
আমরা যে স্কিম নেব সেটা আমরা কাজ শুরু করব, সেটা কোনো শিলান্যাস। আজকে এই রাস্তার কাজ শুভারম্ভ। এর আগে দেখেছেন সাগরদিঘির ব্রিজ নিয়ে বিভিন্ন সময়ে শিলান্যাস হয়েছে দফায় দফায় নির্বাচনের সময়, কিন্তু ব্রিজের কাজ হয়নি। আমরা কিন্তু শিলান্যাস করিনি, আমরা একদিনে ব্রিজের কাজ শুরু করেছি। তো যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রী পথশ্রী এক, পথশ্রী দুই এবং পথশ্রী তিন, এই তিন প্রকল্পে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার রাস্তা আমরা গ্রাম বাংলার প্রত্যেকটা অঞ্চলে করছি। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমরা বারবার করে এখন আমাদের কলকাতায় ধর্ণা মঞ্চ আছে, সেখানে আমরা ধর্নায় বসছি, আমিও ছিলাম।
যে কেন্দ্রীয় সরকার আমাদের প্রাপ্য টাকা, অর্থাৎ যে টাকা আমরা কেন্দ্রীয় প্রকল্পের থেকে পাই নিয়ম অনুযায়ী, সেই টাকা আমাদের দেয়নি, যার পরিমাণ এক একশো কুড়ি লক্ষ কোটি টাকা, অর্থাৎ একশো কুড়ি হাজার এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা। যে টাকা হলে আমরা আরো অনেক রাস্তা, আরো অনেক ব্রিজ, কালভার্ট ইত্যাদি করতে পারতাম। এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা এটা আমাদের পাওনা। কিরকম পাওনা? এটা দয়ার দান নয়। আপনারা আমরা সবাই মিলে সরকারকে ট্যাক্স দেই, যে ট্যাক্সটার নাম হচ্ছে জিএসটি। সেই ট্যাক্সটা দুভাগে ভাগ করা, একটা হচ্ছে স্টেট জিএসটি, একটা হচ্ছে সেন্ট্রাল জিএসটি। জিএসটি কমিশনের নিয়ম অনুযায়ী যে রাজ্যের থেকে যে টাকা উঠবে সেই রাজ্যের সেই টাকা তাকে ফেরত দিতে হবে, এবং কেন্দ্রীয় শেয়ারের তিরিশ শতাংশ টাকা, অর্থাৎ যদি কোনো রাজ্য থেকে পঞ্চাশ টাকা উঠে তাহলে সেই রাজ্যকে তার তিরিশ শতাংশ টাকা, পঞ্চাশের তিরিশ শতাংশ করলে আমাদের পঞ্চাশকে যদি একশো ধরি, তিরিশ শতাংশ আমাদের এই দশটা পনেরো টাকার মতো আসবে। এই শতকরা পনেরো টাকা যেটা তিরিশ শতাংশ টাকা, সেটাও রাজ্যকে দিতে হবে। অর্থাৎ আমাদের দাঁড়ালো রাজ্যের টাকা এবং কেন্দ্রের শেয়ারের টাকা মিলে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের পাওনা। এছাড়াও আমরা দেখছি যে একশো দিনের টাকা প্রায় দু বছর ধরে আমাদের মানুষরা কাজ করার পরে পায়নি, যার সংখ্যা প্রায় এগারো লক্ষ শ্রমিক যারা জব কার্ডে কাজ করেছেন, একুশ লক্ষ শ্রমিক যেটা কাজ করেছেন এখনো টাকা পাননি। ইতিমধ্যেই আমরা বিধানসভায় সে বাজেট পেশ করেছি এবং সেই বাজেটে বরাদ্দ আমরা ধরেছি। বিডিও সাহেব আছেন, প্রধান আছেন, ডিএম সাহেব, তাদের কাছে আমাদের নির্দেশ, সরকারের নির্দেশ চলে এসেছে, ভেরিফাই করে উপযুক্ত জব কার্ড হোল্ডার যারা পায়নি তাদের টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যেই আমরা পৌঁছে দেব। তার সংখ্যাটা প্রায় চার হাজার সাতশো কোটি টাকার মতো, এর মধ্যে আমরা আপনারা পাবেন। তাছাড়াও আমরা এবার বাজেটে কর্মশ্রী প্রকল্প বলে নতুন একটা প্রকল্প ঘোষণা করেছি। আপনারা শুনবেন, রেডিও টিভিতে দেখছেন, পেপারে দেখছেন। সেই প্রকল্পে আমরা বাংলার যারা জব কার্ড হোল্ডার তাদের পঞ্চাশ দিনের করে কাজ আগামী মে মাস থেকে আমরা এই প্রকল্পটা চালু করছি। এছাড়াও যে এগারো লক্ষ আবার।